লাইটটা বন্ধ করে
এই লাইটটা নিভিয়ে দাও দেখি কিরম পারো। হাততালি। কিন্তু আবার বিকেল হলেই আমরা বড়লোক হয়ে যাই, তখন আবার আমরা কড়াইশুটির কচুরি কচুরি খাই, কিন্তু দুপুর অবধি আমরা গরিব থাকি।
না, মোটেও না, সেটা না।
হ্যাঁ তো গুড মর্নিং গাইস, আজকে রোববার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তুই আজ থেকে স্ট্যাচু হয়ে গেলি, এখানেই বসে থাকবি। হ্যাঁ, এখানেই বসে থাকতে হবে ছোট বেবি তোমাকে। হ্যাঁ, তুই গাছে জল দিবি? দে জল ভরে আন। জল কোথার থেকে ভরে? কোথার থেকে ভরে জানিস? কোথার থেকে জল ভরে গাছে? কিছুই জানে না। জল জল, হ্যাঁ, ঢাকনা না খুলে জল দিচ্ছে গাছকে। সাড়ে দশটা বাজে, ব্রেকফাস্টের জন্য টেবিলে চলে এসেছি। ছোট বেবিও বসে গেছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট আসছে, দেখি আজকে কি আছে ব্রেকফাস্টে। এটা এই লোকটার গুড়টা না মুর্শিদাবাদের? হুম
হুম হুম লোকটা অল্পই দিলাম।
হুম এই যে এখান থেকে যে গুড়টা কিনেছিলাম সেই গুড়টা আর রুটি। এই গুড়টা ভালো, কিন্তু মুর্শিদাবাদের মতো ভালো নয়। দেয়া হবে, তোমাকেও দেয়া হবে, দাঁড়াও। জুজু চাই, জুজু চাই। চলো, কোথায় যাচ্ছি আমরা? বাজার। হুম,
এটা ব্যাগ দাও আমাকে,
মটরশুঁটি কার আছে?
আমাকে এটা দাও প্লাস্টিকে।
চলো চলো, হ্যাঁ চলো, বাড়ি যাচ্ছি।
দুটো স্যুট হবে। হ্যাঁ, আমি বলবো তুমি তোমার তাহলে করলে তো মুশকিল।
আজ বাজার থেকে কড়াইশুঁটি কিনে আনা হয়েছে, বিকেলে কড়াইশুঁটির কচুরি করার প্ল্যান আছে।
তুমি কলাই খাবে? ও আচ্ছা, যাও দেখো কলাই খাচ্ছে একজন।
পড়ে যাবে, সব পড়ে যাবে।
পড়বে না, পড়বে না।
হ্যাঁ ওই দেখো।
ছাড়ানো হচ্ছে, সন্ধ্যেবেলায় কচুরি করবে বলে। হ্যাঁ, এই আর একজন এসে গেছে, আমার চোর। এই যে আমি ছাড়াচ্ছি আর ও খেয়ে নিচ্ছে। কোনোদিন কলাই ছাড়ানো হবে না। এই যে সব খেয়ে নিয়ে চলে যাচ্ছে, ওই দেখো।
দেখো দেখো আবার আসবে খানিক বাদে।
কি গো, ব্যাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছ আমার জুতো পরে? তো দু পাটি পরো, এক পাটি পরে চলে যাচ্ছ কেন? হ্যাঁ, তালা দেয়া আছে তো, যাবে কি করে? তালা দেয়া আছে তো গো, যেতে পারবে না, চলে আসো, অন্যদিন বাড়ি ছেড়ে যেও, আজকের দিনে আর হলো না বাড়ি ছেড়ে যাওয়া, চলো। না না,
সেদিনকে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এত ঝাল
পেঁয়াজ কাটতে গিয়ে কেঁদে পড়ছি যেন।
হুম, ফ্ল্যাশ অন কর না, ফ্ল্যাশ অন,
এত
পেঁয়াজ পানিশমেন্ট বলে এগুলোকে।
ফ্ল্যাশ অন কর। ভালো লাগে।
তুমি পেঁয়াজ কাটছে আর কাঁদছে, তুই বাড়ি তুই বাড়ি চলে যাচ্ছিস,
তুই চলে যাচ্ছিস তো
আমি বলেছি দিও না বলেছি বলে আমাকে এসে ঘুরে মেরে গেল বাবা।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস সেই দুঃখে মেরে গেছো তুমি।
এগুলো নিয়ে তুমি কি করবে?
তুমি কি করবে গো, কি করবে তুমি?
এ লেগে আছে, তুমি মুখে দিও না।
এ রেখে দাও, রেখে দাও। ছোট বেবি খেলনা নিয়ে খেলছে, এখানে মা সবজি কাটছে আর কাঁদছে,
কত ছাড়া পেঁয়াজগুলো দেখবে কাঁদিয়ে দিয়েছে।
আর মমতা ওখানে দুপুরের রান্না করছে, লাঞ্চ। লাঞ্চে আজকে আছে মাংস, বড়ি ভাজা, ও আচ্ছা পালং শাক, আর ওসব কি সব তৈরি হচ্ছে?
পালং শাক,
কি এটা?
এই তো পালং শাক দিয়েছি সব।
ও এটা পালং শাক, তাহলে পালং শাক আর মাংস, আর কিছু নয়।
এই যে, হ্যাঁ আবার কি করবো?
আমরা গরিব মানুষ, আমরা শুধু একটা দুটো পদ দিয়েই খেয়ে নিই,
আর ছেলের ভাত। হ্যাঁ আমরা একটা দুটো ভাত দিয়েই।
কিন্তু আবার বিকেল হলেই আমরা বড়লোক হয়ে যাই, তখন আবার আমরা কড়াইশুটির কচুরি কচুরি খাই, কিন্তু দুপুর অবধি আমরা গরিব থাকি।
না মোটেও না, এটা না,
হ্যাঁ তো দুপুরে আমরা শুধু এক তরকারি ভাত খাই বা দু তরকারি ভাত খাই, কিন্তু সন্ধে হতে হতে আমরা যা বড়লোক হয়ে যাই না।
এত তরকারি গাদা লেগে পড়ে থাকতো, তার জন্য এই তরকারি।
এটা আজকে অনেক অনেক টেস্টি হয়েছে। দিচ্ছি।
সেই যে ব্ল্যাক পাম্পটা কিনেছিলাম ওটা কি হয়েছে, পেকে গেছে?
হ্যাঁ হ্যাঁ এনো, হ্যাঁ এটা আজকে ভালো হয়েছে।
ভালো খেতে লাগছে?
হ্যাঁ মানে
ও তার মানে আমরা সেদিনকে খেয়েছিলাম, কাঁচা খেয়ে বদনাম করছিলাম,
আগে আগের থেকে ভালো। তুমি এখন এটার মধ্যে ওই কি বলে আমাদের আমের স্বাদ খুঁজলে পাবে না। দেখো আগের থেকে ভালো হয়েছে, দেখো আগের থেকে একটু ভালো।
খেয়ে যায়। আজকে মমতা ডিসাইড করেছে যে রাত্রিবেলা ডিনার হবে কড়াইশুটির কচুরি দিয়ে, তাই জন্য দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন মমতা কি করছে, ওই কড়াইশুটির পেস্টটাকে প্রসেস করে রেখে দিচ্ছে, যেটা দিয়ে পুর তৈরি হবে। তো বিকেলবেলা আমরা একটু ঘুরে টুরে এসে আমরা কড়াইশুটির কচুরি তৈরি করব, তখন আর এইসব করার ঝামেলা থাকবে না। আমরা লাঞ্চ করতে চলে এসেছি। যেমনটা আপনারা জানেন আজকে আমাদের পালং শাক আর চিকেন এই দিয়ে আমাদের ভাত খাওয়া হবে। এখন বাজে আড়াইটে।
প্যান্ট জামা টুপি পরে নিয়েছে, এবার কি করবে? ওষুধ খাবে তাই তো?
খাও।
ছোট বেবি এক কাজ করো, এই লাইটটাকে নিভিয়ে দাও, এই লাইটটা নিভিয়ে দাও দেখি কিরম পারো।
লাইটটা বন্ধ করে
হাততালি, খুব সুন্দর হয়েছে।
এবার জ্বালো, এবার জ্বালো, এবার জ্বালো। বাবাকে ক্রিম মাখিয়ে দাও,
আমি সেলুনে এসেছি।
বাবাকে ক্রিম মাখিয়ে দাও। হ্যাঁ ইয়ে ইয়ে দারুণ হচ্ছে, করো করো। ভালো ক্রিম এনেছে, দামি ক্রিম, তোমাকে আর দেখতে হবে না। দাড়ি আঁচড়ে দাও, দাড়ি আঁচড়ে দাও, দাড়ি দাড়ি, ও তো দাড়িও আঁচড়াতে হয়, আঁচড়ে দাও।
তুই মাথায় লাগাচ্ছিস নাকি ক্রিম আমার? হ্যাঁ, চুলের মধ্যে ক্রিম চাচ্ছিস। দাঁড়া দেখি এইখানটায় এত ভিজে ভিজে লাগছে কেন? কত ক্রিম গো?
ও তুলেছে, আমি কি করে জানবো?
কি ক্রিমে
মুখে মাখার ক্রিম।
কত মাখবো মুখে?
হ্যাঁ চুল আঁচড়ে দাও মা, চুল আঁচড়ে দাও, এবার চুল আঁচড়ে দাও। বাহ বাহ,
কপালেই চুল, কপালেই ক্রিম, সবই কিছু কপালে।
হ্যাঁ তোমার কপাল।
কপালটাই খারাপ আমার। বাজার একটু বেরাচ্ছি, দেখা যাক কোথাও একটা যাব, কিছু একটু খাবো, তারপর ছোট বোনের বাড়ি যাব। তো চলুন সাথে। তুই ঠাম্মির কাছে থাক, হ্যাঁ আমরা চলে গেলাম, চলে গেলাম, টাটা টাটা, তোকে নিয়ে যাবো না, নিয়ে যাবো। তুই তুই আমাদের পেছনে পেছনে ঘুরছিস কেন রে? আমরা যেদিকে যাচ্ছি তুই সেদিকে চলে যাচ্ছিস, কি ব্যাপার?
ওরা দৌড়ে চলে ওরা দৌড়ে চলে যায়, ওকে নিবি না।
প্রথমে আমরা উদ্দেশ্যহীনভাবেই ঘুরতে বেরিয়েছিলাম, তারপর মমতা বলল যে চলো একটু এগরোল খাই। তো এখন আমরা যাচ্ছি এগরোল খাওয়ার উদ্দেশ্যে। আমরা রাস্তার এক ধারে তিনজন দাঁড়িয়ে এগরোলটাকে খেয়ে নিলাম। এবার আমরা পাড়ার দোকানে এসেছি, চাউমিন বানাতে দিয়েছি, কারণ বন্টিদের বাড়ি যাব, চাউমিন নিয়ে যাব ওদের বাড়িতে।
হে কত বউ রে বাবা, সব হেলদি হেলদি বউ।
চলো।
বউ এ বউ এসেই শুরু করে দিয়েছে, কি আনন্দ।
হ্যাঁ,
তোমাদের গলিতে ঢুকেই মজা পায়। এটাকে বাইরে রেখে
এটা কি পড়াশোনা করছো? ডেট দেখে নাও কোন ডেটে কি হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ওই যে ছিঁড়ো না, ছিঁড়ো না ছোট বেবি, ছিঁড়ে দিও না, ছিঁড়ো দিও না, পড়াশোনা করো।
আচ্ছা এইখানে
টাটা। হ্যাঁ টাটা, চলো।
তুমি আমাকে ওইটা করো না, ও বড় হয়ে গেছে।
তো কি হয়েছে, ও অঙ্গই থাকবে।
স্কুলে জানতে পারলি অক্সিজেন নাই শরীরে।
হ্যাঁ ছোট বেবি টাটা, চলে গেলাম আমরা। হ্যাঁ তুমি থাকো, পিসি আর পিসের কাছে থাকো।
হ্যাঁ চলো টাটা, চলো।
হ্যাঁ
হ্যাঁ এক রাত্রি থাকো, তারপরে আমরা ঘুরে আসি দুদিন।
টাটা,
হ্যাঁ চলো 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 চলো, টাটা।
চলে গেলাম আমরা, চলে গেলাম। আটটা দশ বাজে, বাড়ি ফিরে চলে এসেছি। মমতার রান্না বান্না রয়েছে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তো চলুন দেখা যাক মমতা কি রান্না করছে। আলুর দম রান্না হচ্ছে, আর তার সঙ্গে রান্না হবে একটু বাদে কড়াইশুটির কচুরি। ইয়ে এই বছরের ফার্স্ট টাইম।
এবছরের ফার্স্ট টাইম আমাদের।
বাজে মাত্র নটা। মমতা আজকে কড়াইশুটির কচুরি করেছে, তো বলছে যে এক্ষুনি খেয়ে নিতে আমাকে গরম গরম, তো আমিও খেয়ে নিই। দেখুন কত সুন্দর লাগছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। ডিনার কমপ্লিট, ওপরের ঘরে চলে এসেছি, ভিডিও এডিটিং এ বসে গেছি। তো এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।